এসেছেন। আসলে এই যে ফিজিওথেরাপির উন্নয়ন যেটা আমরা চাচ্ছি, সেটা যে শুধু একটা ব্যক্তিগত চাওয়া বা একটা প্রফেশনের একদম একান্তই আমাদের চাওয়া সেটা কিন্তু না। সমগ্র এই যে মানুষ আমরা যারা আছি, এই যে 18 কোটি জনগণ আমরা বলছি, প্রত্যেকের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্যই কিন্তু এটা দরকার। আমাদের উন্নয়ন মানে যে আমাদের সেটা না, আমাদের উন্নয়ন মানে কিন্তু এটা কিন্তু আমাদের। আপনি একটা সেক্টর, একটা চিকিৎসা সেক্টরকে আপনি একটা সাইড অফ রেখে কখনোই সমৃদ্ধ করতে পারবেন না। মানে একটা মানুষ একটা হাত ছাড়া কি সমৃদ্ধ হতে পারে, কিংবা একটা অঙ্গ ছাড়া? তো চিকিৎসা উন্নয়ন যদি আমরা পুরোপুরি চাই তাহলে তো এটা একটা অংশ ছাড়া হবে না। তো এই জিনিসটা আমাদেরকে উপলব্ধি করতে হবে, আর এটা থেকেই আমাদের এই চাওয়াটা। আমাদের ৭১-এর পরে যুদ্ধাহত যারা ছিলেন ওনাদেরও ফিজিওথেরাপি চিকিৎসা লেগেছে, আর এখন যারা আমাদের মুক্তিযুদ্ধে যারা আহত হয়েছেন তাদেরও সেটা লাগবে। আর এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী প্রসেস। আর একটা ব্যাপার যে এই যে আমরা এক মাস দেওয়ার কথা বলেছি, দেখেন এটা কিন্তু একটা সাধারণভাবে একটা প্রেসক্রিপশন লিখে দিলাম সেটা না। এইখানে কিন্তু একটা চিকিৎসা দিতে গেলেও আমাদের একটা খরচ আছে, আমাদের একটা ইনভেস্ট করতে হয়, আমাদের কিছু মেশিনপত্র আছে, আমাদের কিছু আদার্স মডালিটিস ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সেই কস্টিংটা কিন্তু আমরা দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। সেজন্য এক মাস ইনশাল্লাহ এর পরও হয়তো আমরা আরও বাড়াবো যতটুকু পারবো, কিন্তু এর থেকে আর আমরা এক্ষুনি আমরা সেটাকে ওইভাবে বলতে পারছি না। তো একটা ছোট্ট একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেদিন দেখলাম যে টিভিতে যে একজন আমাদেরই এইরকম আমাদের একজন মুক্তিযোদ্ধা, মানে এই 24-এর মুক্তিযোদ্ধা, ওনার একটা অঙ্গ চলে গিয়েছে, ওনার পা চলে গিয়েছে। তো আরেকজন এসে বলছিলেন যে তোমাকে আমরা একটা পা করে দিব, আর্টিফিশিয়াল লিম্ব করে দিব, তুমি আগের মতো চলতে পারবে। দেখেন, আর্টিফিশিয়াল লিম্ব করে দিলে কিন্তু সে চলতে পারবে না, তাকে কিন্তু এই আমাদের চিকিৎসা নিতে হবে, নিলে উনি চলতে পারবে। তা না হলে কি করবে, কিছুদিন ওই লিম্ব পরে পরে এটাকে ফেলে সাইডে ফেলে রেখে উনি বলবেন এর থেকে আমার ক্রাচই ভালো, আমি এমনি চলি। উনি কিন্তু সেটা ইউজ করবেন না। তো এই যে জিনিসগুলো আছে এইগুলো আমাদেরকে মানে আমার আসলে এটা আমরাও জানি না যে আমাদের কোন কোন জায়গায় ফিজিওথেরাপি দরকার। সেটা যদি জানি, আপনি একজন ডাক্তারের কাছে গেলেন, উনি ওষুধ দিলেন, কিন্তু উনি যদি সেটাকে না জানিয়ে দিতে পারে যে আপনার এখন দরকার ওইটা, আপনি তো জানবেন না, এটা তো আপনার দোষ না, এটা ওই চিকিৎসকের ভুল যে আপনাকে অন্য চিকিৎসক, যখন সার্জারি লাগে তখন আমরা সার্জনের কাছে পাঠাই, যখন চোখের, যেমন আপনি বললেন চোখের আপনার অসুবিধা, আপনাকে আমি যদি এখন বলি না আপনি চোখের ডাক্তারের কাছে যায়েন না, তাহলে কি আমি আপনার ভালো করলাম? করলাম না কিন্তু। তো এরকম যে যার জায়গায় যেটা তাকে সেটা যেতে হবে, সেখানেই তো বৈষম্যটা হলো, নিরোধ হলো, তা নাহলে তো বৈষম্য রয়েই গেল।
তো এইটাই হচ্ছে কি আমাদের চাওয়া, এইটাই, এর থেকে বেশি কিছু না। তো আপনাদেরকে আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই আমাদের সবার জন্য সবাই আমাদের দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেশটাকে ভালো রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তখন কিভাবে প্রতিটা সেক্টরের মানুষ আমাদের আন্দোলনে সাড়া দিয়ে তারা রাজপথে নেমে আসে। তো এখানে আমরা আমাদের ব্যর্থতা জায়গা থেকে এই দায়টা স্বীকার করছি যে আমরা এখনো মানে কোনো অ্যাপ্রক্সিমেট বা কোনো স্পেসিফিক সংখ্যা বা ডাটাটা আমরা প্রস্তুত করতে পারিনি যে নির্দিষ্ট ১ লাখ বা ১০ লাখ বা এত মানুষ এখানে আহত হয়েছে। কিন্তু আমরা যখন প্রতিবারই কোনো হসপিটাল পরিদর্শন করতে যাচ্ছি, তখনই দেখতে পাচ্ছি যে হসপিটালে অনেক বেডে আমাদের ভাইরা কাতরাচ্ছে, আমাদের ভাইরা অসুস্থ অবস্থায় মানবেতর জীবনযাপন করছে। তো আমাদের কাছে সংখ্যাটা এখনো বলা যায় যে এখনো স্পেসিফিক নয়, তবে আমরা সংখ্যাটা নির্ণয়ের জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আশা করা যাচ্ছে যে খুব অল্প সময়ের মাঝে আমরা একটা নির্দিষ্ট সংখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, যেন আপনারা এটা পুরোপুরি বুঝতে পারেন যে এই আমাদের বিপ্লবে কত মানুষ, কত ভাই বোনেরা তাদের মানবেতর জীবন যাপন করছে। ধন্যবাদ।
আচ্ছা, আমি আরেকটু বলতে চাই ব্যক্তিগতভাবে, সেটা হলো এই আন্দোলন সংগ্রামে আমরা সাংবাদিকরা সবসময় পাশে ছিলাম আর কি। এবং যখন এটা নিয়ে একেবারে শেষের দিনে আপনার যে ভয়াবহ যে অবস্থানটা নেয়, সেদিনকেও আমরা ধরেন পল্টন থেকে প্রেস ক্লাব থেকে এই এলাকাটা আমরা বেশি কাজ করেছি আর কি। ওই সময় আমরা অনেকে আহত হয়েছি, কেউ সদা গুলি, আমার যেমন রাবার বুলেট লেগেছে এবং কাঁদানে গ্যাস বেশি ইয়ে ছিল। চোখের গতিটা আমার অনেক কমে গেছে, মানে খোলা খোলা দেখা যায়। আপনারা শুধু আমাদের জন্য কোনো সুযোগ সার্ভিস আছে কিনা একটু বলতে পারেন। অনেক সাংবাদিক সারা বাংলাদেশে আহত হয়েছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, তো আমাদের এই আন্দোলন সফল হতো না যদি না আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকতো। তো আমরা দেখেছি আমরা যখন দেশে পুরো ক্র্যাকডাউন একটা অবস্থা চলছিল, পুরো মিডিয়া একদমই কাজ করতে পারছিল না, পুরো মিডিয়াতে আমরা যা প্রচার করছি সেই তথ্যগুলি, সেই ইনফরমেশনগুলি পুরোপুরি আসছে না। সে সময় আপনারা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সামনে এসেছেন, আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত ঝুঁকি নিয়ে পরিবারকে ঝুঁকির মুখে ফেলে আপনারা আপনাদের জায়গা থেকে সঠিক তথ্যটা, সঠিক ইনফরমেশনটা আপনারা প্রচার করেছেন। সে জায়গা থেকে আমরা আপনারাও যেসব ভাইরা বুলেটে গুলিবদ্ধ হয়েছেন, রাবার বুলেট খেয়েছেন, টিয়ার গ্যাস খেয়েছেন, তো অনেক আপনারা ইতিমধ্যেই জানেন যে হচ্ছে অনেক হসপিটালগুলি কিন্তু ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে। তো এই জায়গাগুলিতে যদি তারা জানতে পারে যে আপনি একটা সাংবাদিক হিসেবে আপনি হচ্ছে আহত হয়েছেন সংবাদ প্রচারের করার কারণে বা আমাদের এই আন্দোলন প্রচার করার কারণে, তাহলে সেক্ষেত্রে আপনার চিকিৎসাটা আরও বেশি নিশ্চিত হবে। তো সে জায়গা থেকে আমরা বলতে চাই আপনাদের জন্য যে আমাদের যে চিকিৎসার যে দরজাটা ছিল সেটা সবসময় উন্মুক্ত আছে। আর এক্ষেত্রে আপনার সর্বোচ্চ সেরা সুবিধাটাই পাবেন, আপনি যে কোনো হসপিটালেই যান না কেন।
মানে এটা হচ্ছে কোনো আলাদা বিষয় না। একজন শিক্ষার্থী যেমন চিকিৎসা পাচ্ছে আন্দোলনে আহত হিসাবে, তেমনি একজন ডাক্তার, তেমনি একজন শ্রমিক বা যার কথাই বলেন না কেন, আলাদা কোনো বিষয় না। আপনি একজন বৈষম্য ছাত্র আন্দোলনের একজন আহত হবেন, আপনার চিকিৎসা আমরা সেম বইতেই দেখবো যেমনটা আমরা একজন শিক্ষার্থীর বেলায় দেখেছি।
আর কারো কোনো প্রশ্ন? আশা করছি সাংবাদিক ভাইদের যতটুকু কনফিউশন ছিল বা জানার ছিল আপনারা প্রশ্ন করে জানতে পেরেছেন। আমরা
রাফি ভাই বলছে, তো আমি ভাইদের কথার সাথে ওই কথাটাই আবার একটু বলতে চাই যে আমরা এর আগের ইতিহাস জানি যে ৭১-এ যখন আমরা স্বাধীন হয়েছিলাম, তারপরে দেশটা গোছানোর ক্ষেত্রে ৭২, ৭৩, ৭৪-এ আমাদের বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি কৃত্রিম অনেকগুলো দুর্যোগের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তো আজকে ২৪-এ এসে আমরা দেখতেছি যে আজকে আমরা আগস্ট জুলাই যখন আমরা রক্তের বন্যায় বয়েছি, এখন আমাদের উপর কৃত্রিম আরো একটি বন্যার মাধ্যমে আমাদেরকে একটি দুর্যোগের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো স্মরণ করছি সকল শহীদ ভাইদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এই আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে যারা নিজেদের জীবন দিয়ে আমাদের একটি বৈষম্য মুক্ত একটি নতুন বাংলাদেশের স্বপ্নের বাংলাদেশ দিয়ে গেছে, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপারে ভালো রাখুন। এবং যারা বেঁচে আছে তাদের জন্য আমরা দেখতে পাচ্ছি যে আজকে বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা এই মুহূর্তে নতুন বাংলাদেশ গঠনের জন্য আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। এজন্য তাদের এই কর্তৃপক্ষকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে আন্দোলনটি করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটি যদিও আমাদের ব্যানার ছিল ছাত্র আন্দোলনের, কিন্তু এটি কিন্তু শুধু ছাত্রদের কোনো আন্দোলন ছিল না। আমরা দেখতে পেয়েছি যে রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষ কিভাবে তাদের সর্বস্ব দিয়ে আমাদের পাশে দাঁড়িয়ে আমরা একসাথে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে একটি দেশকে নতুন বাংলাদেশকে গড়ার স্বপ্ন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা রাজপথে গিয়ে এখন বাংলাদেশে নতুন করে কোনো ঝামেলা না পাকিয়ে আপনারা যে একটি সুস্থ শান্তিপূর্ণ একটি মাধ্যমে সংবাদ সম্মেলন করে আপনাদের দাবিটি জানাচ্ছেন, এজন্য অনেক বেশি ধন্যবাদ। আমরা আমাদের প্রশাসনের নীতি নির্ধারণী যারা রয়েছে তাদের সবাইকে সবার কাছে মেসেজটি পৌঁছে দেব, সবার কাছে আহ্বান জানাবো সাংবাদিক ভাইদের মাধ্যমে যেন এই বিষয়টা অবশ্যই বিবেচনা করতে হবে। এবং আমাদের এই নতুন বাংলাদেশ গড়তে হলে, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে চিকিৎসা ক্ষেত্রের মতো এত বড় একটা জায়গায় কখনোই এই বৈষম্য রাখা যাবে না। এবং আমরা দেখতে পেলাম যে এর আগে Dhaka medical college, Suhrawardy medical college, এই মেডিকেল কলেজগুলোতে কিন্তু এই বিভাগটা ছিল, কিন্তু পরবর্তীতে এই বিভাগটা বেদখল হয়ে গেছে। তো আমরা চাই না আমাদের এই নতুন বাংলাদেশ, আমরা জানি নতুন বাংলাদেশ, আমরা এখানে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ছি, যেখানে নির্দিষ্ট কোনো পরিবার, নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো বাবার আদর্শের জন্য না। আমরা দেশের প্রত্যেকটি সেক্টরে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের ৫ই আগস্টের পর থেকে সকল প্রকার সরকারি ডিপার্টমেন্টগুলোতে যারা বৈষম্য করত তাদের সব জায়গাগুলোতে কিন্তু নতুন করে রিস্টোর করা হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনারা যেই আপনাদের এই বিষয়টি শুধু বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনের দাবি নয়, এটি বৈষম্য মুক্ত করার জন্য পুরো বাংলাদেশের 18 কোটি মানুষের একটি দাবি। এবং উন্নত বিশ্বে সরকার থেকে যেইভাবে এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখা হয়, আমার মনে হয় এটা আমাদের ব্যর্থতা, মিডিয়ার ব্যর্থতা যে এই বিষয়টার গুরুত্ব আমরা মানুষের কাছে ওইভাবে আজও পৌঁছাতে পারি নাই। তো এই যে আজকে এত বড় একটা তারা উদ্যোগ নিয়েছে যে 25শে আগস্ট থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত তারা এক মাস সকল বেসরকারি চিকিৎসা কেন্দ্রগুলোতে ফ্রিতে সার্ভিস দেবে, এই বিষয়টার কিন্তু ব্যাপক প্রচার করতে হবে। এবং যখন এই ফ্রি সার্ভিসটা এক মাসের এই সম্মানসূচক বীরদের এই সার্ভিসটার বিষয় পুরো বাংলাদেশের মানুষ জানতে পারবে, তখনই কিন্তু আমাদের আহত ভাইরা এর দ্বারা উপকৃত হবে এবং তখন আমাদের সকলের যে এটি একটি দাবি, তখনই এটার পূর্ণতা পাবে। তো সেজন্য সাংবাদিক ভাইদের কাছে এটা আবেদন করব যে আপনারা এই বিষয়টা সর্বোচ্চ প্রচার করেন। আমরা আমাদের জায়গা থেকে, আমরা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আমরা যারা রয়েছে, আমরা প্রত্যেককে নিজেদের জায়গা থেকে এটা আমাদের সকল আন্দোলনকারী সকল সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা যার যার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করুন, যেন এই সেবাটা আপনারা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু মানুষ যখন সবাই এটা জানবে না, সকলে কিন্তু এই সেবাটা নিতে পারবে না। সেজন্য আমাদের দরকার ব্যাপক প্রচার এবং সরকারকে সহযোগিতা করা। সবার কাছে এটা প্রার্থনা করছি যে আমাদের নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আজকে আপনারা যেভাবে এগিয়ে এসেছেন এই বিষয়টা সকলের মাঝে প্রচারের মাধ্যমে বাকি সবাই যাদের এই সেবাটা দরকার তারা যেন এই সেবাটা পায়, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশ ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ যে তারা এত বড় একটা উদ্যোগ গ্রহণ করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।